Hello friend, welcome my channel. অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়ে তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা, সে বিষয়টা হলো যে একটা মুড়ির মিলে আসছি সিটি বাজারে। সিটি বাজারে একটা মুড়ির মিলে আসছি। এই ভাইয়ের নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন ভাইয়ের মুড়ির কারখানায় আসছি। দেখো মুড়ি কত সুন্দর করে মুড়ি প্রসেসিং করছে। এই যে মুড়ি ভাজার জায়গা হচ্ছে এটা বন্ধুরা, দেখাচ্ছি, এই যে মুড়ি ভাজার জায়গা। এখান থেকে চাউল প্রসেসিং করে লাস্ট পজিশন হচ্ছে এই পর্যায়ে আসে। এই হচ্ছে মুড়ি, এই যে হচ্ছে মুড়ি, এই যে বস্তা প্রসেসিং করা। তোমাদের যদি কারো কখনো কোনো সময় মুড়ির দরকার হয়, সিটি বাজার, এটার লোকেশন হচ্ছে নামবাজার থেকে যে কোনো অটো বা অন্য কোনো রিক্সা, বিভিন্ন গাড়িতে চলে আসতে পারবা সিটি বাজার মুড়ির কারখানায়। গরম মুড়ির জন্য তোমাদেরকে স্বাগতম।
বন্ধুরা, ভোজন রসিক মানুষের জন্য আসলে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও যে গরম মুড়িগুলো কীভাবে ভাজছে এবং গরম মুড়ি যে একটা আলাদা রকম ফ্লেভার, আসলে এটা অকল্পনীয়। যারা হয়তো গ্রামের মানুষ দেখেছেন তাদের খুব ভালো লাগবে। কেমিক্যাল মুক্ত মুড়ি হঠাৎ এই সিটি বাজারে মিলল। তো যাই হোক বন্ধুরা, কথা এই পর্যায়ে না বাড়িয়ে তোমাদের বলবো, তোমরা যদি গরম মুড়ি খেতে চাও তাহলে অবশ্যই চলে এসো সিটি বাজার, সাভার নববাজার হয়ে এখানে চলে আসো। গরম গরম মুড়ি খাও এবং তোমাদের গরম গরম মুড়ির শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এই ভিডিও, আল্লাহ হাফেজ।